আসসালামু আলাইকুম। আজকে শসা গাছে ব্যবহার করব পিজিআর জাতীয় যত ওষুধ আছে। প্রথমে দিয়ে দেব সলিবুর বোরন। এটা আমি বাড়ি থেকে ওজন করে নিয়ে আসছি। পার লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন কীভাবে ব্যবহার করব, আপনারা দেখ আস্তে আস্তে দেখুন। এটা সুন্দর করে আগে মিক্সড করে নেব, একটা কাঠি তো হয়, এভাবে সুন্দর করে মিক্সড করে নেব, ই করে করে দেখাও। তারপরে দেব আপনার চিলেটের জিঙ্ক, এটাও বাড়ি থেকে ওজন করে আনছি। পার লিটার পানিতে হাফ গ্রাম করে ব্যবহার করব। এটা আমার পানি যে পরিমাণ লাগে জমিতে সেই আইডিয়ায় পানি নিয়েছি। ওষুধ দেবো আর সুন্দর করে মিক্সড করে নেব।
নড় না রে।
এইবার দেব নতুন একটা ওষুধ, আগায় নিয়ে এসে দেখাও, ডিফেন্ডো। এইটার আপনার জি ডিফেন্ডো জি এ থ্রি সমৃদ্ধ প্লাট প্লান্টেড গ্রোথ রেগুলেটর। এটার উপাদান কি? উপাদান এখানে লেখা নাই। জি এ থ্রি ডিফেন্ডো দশ পার্সেন্ট। এটা আমি আগে শসায় ব্যবহার করছিলাম, দেখছি ভালো কাজ করে। এটা ওষুধ এক গ্রাম এই জায়গা। এখন বিশ লিটার পানিতে ব্যবহার করার কথা একটা, এটা আমি দিয়ে দিলাম। এটা আবার মুচড়িয়ে রাখবো, আমার যেহেতু পুরাটা লাগবে না, সুন্দর করে রেখে দেবো পরবর্তীতে ব্যবহার করার জন্য। এইবার দেব আপনার গ্রিন প্লাস, এইটা দেখতেই পাচ্ছেন গ্রিন প্লাস।
এটা ইম্পোর্ট করে অ্যাগ্রোওয়ান। আমি ব্যবহার করব পার লিটার পানিতে দুই মিলি করে। এটা ইন্ডোশনের সিলিন্স, দেখতেই পাচ্ছেন এক এক সিলিন্সে পাঁচ মিলি থাকে। এই যে লেখা আছে এই জায়গায় ছয় এম এল পর্যন্ত থাকে, পাঁচ এম এল করে উঠতেছে আমার সিলিন্সে। এটা আমি এইভাবে দিয়ে আমার যেটুকু পরিমাণ পানি আছে সেই পরিমাণ হারে ওষুধটা ই করব। এটা অনেক ভালো ভিটামিন, এ পর্যন্ত যত ভিটামিন ব্যবহার করেছি সবজি খেতে তার মধ্যে বেস্ট আমার দেখা। কারণ হয়তো আপনাদের কাছে এর থেকেও ভালো ওষুধ থাকতে পারে, কিন্তু আমার দেখা মোটামুটি এই ডিফেন্ডো আর গ্রিন প্লাস আগে ব্যবহার করেছি, এটাতে যে রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো অন্যান্য ওষুধের তুলনায়। এটা সুন্দর করে মিক্সড করে নেব। সুন্দর করে মিক্সড করার পরে ভিডিও কল করতে পারো, সব কিছু দিয়ে দিলাম, ব্যাস। এটা ওষুধ যেহেতু আমি আগে পানি দিয়ে রাখছিলাম, এটা যায় না। সুন্দর করে টবের ভিতরে মিক্স করে দেই যাতে মিক্সড হয়ে যায়। এটা দড়ি দাও, নাহলে মেশিনের শব্দ দড়ি দাও, দড়ি দাও, মেশিনের শব্দ শুনতে মনে করো। এটা মেশিন দিয়ে আগের ওষুধ বেরোচ্ছে, তুমি ওই কোনাতে ওষুধ ব্যবহার করে আসো। ভিডিও করে দাঁড়া করে দাও।